আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফরিদা ইয়াসমিন। আজ উপমহাদেশের বরেণ্য রাজনীতিবিদ ও অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হকের বাষট্টিতম মৃত্যুবার্ষিকী। তিনি উনিশশো বাষট্টি সালের সাতাশে এপ্রিল ঢাকায় ইন্তেকাল করেন। মহান নেতার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণীতে বলেন, শেরে বাংলা এ কে ফজলুল হক ছিলেন উপমহাদেশের এক অনন্য সাধারণ প্রজ্ঞাবান ও বিচক্ষণ রাজনীতিবিদ, যা আগামী প্রজন্মের রাজনীতিবিদদের জন্য অনুসরণীয় হয়ে থাকবেন। এদিকে শেরে বাংলা এ কে ফজলুল হকের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তার প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। আজ সকালে ঐতিহাসিক শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে ফজলুল হকের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের নেতৃত্বে প্রথমে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে এবং পরে আওয়ামী লীগের পক্ষে শ্রদ্ধা জানান কেন্দ্রীয় নেতারা। সেখানে তারা দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। ঢাকার আবহাওয়া অফিস জানিয়েছে, দেশের ছাব্বিশটি জেলার উপর দিয়ে বয়ে যাওয়া তাপদাহ অব্যাহত থাকতে পারে। আজ সকাল নটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, চুয়াডাঙ্গা ও যশোরের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, দিনাজপুর ও নীলফামারী জেলাসহ খুলনা বিভাগের অন্যান্য জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং ঢাকা, মাদারীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, বগুড়া, নওগাঁ, সিরাজগঞ্জ, রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী ও বান্দরবান জেলাসহ বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, টানা তাপপ্রবাহের হিসেবে শুক্রবার পঁচাত্তর বছরের রেকর্ড ভেঙেছে দেশ। এদিকে জয়পুরহাটে একটানা গত দু সপ্তাহে বৃষ্টি না হওয়ায় প্রখর রোদ ও তীব্র তাপদাহের কারণে বৃষ্টিপাত কামনা করে আজ সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করেছেন শত শত মুসল্লি। সকালে জেলা ওলেমা পরিষদের উদ্যোগে কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বৃষ্টির জন্য দুরাকাত নামাজ আদায় শেষে মহান আল্লাহ তাআলার কাছে এ প্রার্থনা করা হয়। মোনাজাতে দুহাত তুলে অশ্রুসজল নয়নে মহান আল্লাহ পাকের দরবারে বৃষ্টি কামনা করে তওবা ও দোয়া করেন তারা। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ মুজিবুর রহমান ও উপসচিব গোলাম আজম গতকাল বাংলাদেশ বেতার রংপুর কেন্দ্র পরিদর্শন করেন। এ সময় রংপুর কেন্দ্রের আঞ্চলিক পরিচালক ডক্টর মোহাম্মদ হারুনার রশিদ, আঞ্চলিক বার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ আলামিন ও আঞ্চলিক প্রকৌশলী আবু সালেহ সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। এর আগে রংপুরে আধুনিক তথ্য কমপ্লেক্স নির্মাণের জন্য প্রস্তাবিত স্থান পরিদর্শন করেন তারা। অতিরিক্ত জেলা প্রশাসক রেজাউল করিম, জেলা সিনিয়র তথ্য অফিসার মোহাম্মদ আতিকুর রহমান শাহ এ সময় উপস্থিত ছিলেন।
রংপুরে ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ প্রতিরোধ মশক নিধন কার্যক্রম শুরু হয়েছে। গতকাল নগরীর সার্কিট হাউসের সামনে এ কার্যক্রমের উদ্বোধন করেন সিটি কর্পোরেশনের সচিব জয়শ্রী রানী। সিটি কর্পোরেশনের প্যানেল মেয়র মাহবুবুর রহমান মঞ্জু জানান, এখন থেকে ফগার মেশিন দিয়ে প্রতিটি ওয়ার্ডে মশক নিধন কার্যক্রম চলবে। পরিচ্ছন্নতা কর্মীরা প্রতিটি ওয়ার্ডে রুটিন মাফিক এ কার্যক্রম পরিচালনা করবেন। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় নিরাপদ পানি সরবরাহের জন্য বৃহৎ পরিসরে একটি গভীর নলকূপ ও ট্যাঙ্ক স্থাপনের কাজ শেষ হয়েছে। এজন্য ব্যয় করা হয়েছে প্রায় তিন কোটি টাকা। দেশব্যাপী নিরাপদ পানি সরবরাহ প্রকল্পের আওতায় রাজীবপুর উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের নয়াচর এলাকায় একটি গভীর নলকূপ সহ দশ হাজার লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি পানির ট্যাঙ্ক স্থাপন করা হয়েছে। এতে ট্যাঙ্কের চারপাশে প্রায় চার কিলোমিটারের মধ্যে প্রায় আটশো পরিবার এই সুবিধা ভোগ করতে পারবে। জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। প্রচণ্ড গরম উপেক্ষা করে রংপুর অঞ্চলে আউশ আবাদে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। স্বল্প খরচে ভালো ফলন পাওয়ায় কৃষক এ ধান চাষে দিন দিন উৎসাহিত হচ্ছেন। চলতি মৌসুমে এ অঞ্চলে পাঁচ পাঁচ জেলায় সত্তর হাজার হেক্টর জমিতে আউশ ধান চাষের লক্ষ্যমাত্রা লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এর মধ্যে রংপুরে তিরিশ হাজার হেক্টর, গাইবান্ধায় আঠারো হাজার পাঁচশো, কুড়িগ্রামে আট হাজার দুশো, লালমনিরহাটে এগারো এবং নীলফামারীতে দু হাজার তিনশো হেক্টর জমিতে এই ধান চাষ করা হচ্ছে। রংপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডলের বরাত দিয়ে আমাদের সংবাদদাতা জানান, আউশ ধান আবাদ বৃদ্ধির লক্ষ্যে কৃষকদের মধ্যে বীজ প্রদান সহ অন্যান্য সহযোগিতা প্রদান করা হচ্ছে। এই ধান চাষে অতিরিক্ত পানির প্রয়োজন হয় না, তাই কৃষকরা এ ধান চাষে আগ্রহী হচ্ছেন। এছাড়া কৃষি অফিস কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ প্রদান করছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।